রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। প্রিয় দর্শক, তার শারীরিক অবস্থা এবং সর্বশেষ পরিস্থিতি, চিকিৎসা বিষয়ে সবশেষ তথ্য জানতে যাচ্ছি সহকর্মী জান্নাতুল বাকিয়া কেকার কাছে, যিনি অবস্থান করছেন এভারকেয়ার হাসপাতালের সামনে। নিউজ স্টুডিও থেকে আমি সাইদুর রহমান বলছি। কেকা, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। কেকা, যেমনটা আমরা জানি বেগম খালেদা জিয়াকে নিয়ে সবাই উদ্বিগ্ন আছে, ওনার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি এবং চিকিৎসা সম্পর্কে এই মুহূর্তে আপনার কাছে কি তথ্য আছে যদি আমাদেরকে জানান।
ধন্যবাদ সাইদুর। আপনি জানেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে উনি চিকিৎসাধীন এবং তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে দেশে বিদেশি সমন্বয়ে 17 সদস্যের মেডিকেল বোর্ড রয়েছে। সেই বোর্ডের তত্ত্বাবধানে কিন্তু দিনে 2 থেকে 3 বার মেডিকেল বোর্ড বসে এবং তার নিবিড় পরিচর্যার পৃথক পৃথকভাবে শারীরিক অবস্থার পর্যালোচনা করেন ডক্টররা। যদিও শনিবারের পর থেকে দলের পক্ষ থেকে কিংবা মেডিকেল বোর্ডের পক্ষ থেকে কোনো ধরনের তথ্য জানানো হয়নি গণমাধ্যমকে। তবে আমরা গণমাধ্যম কর্মীরা চিকিৎসক সহ সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র থেকে যেমনটা জানতে পারছি, তার অন্যতম হলো তার চিকিৎসার যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট যারা তাদের অসমর্থিত সূত্র কোর্ট করতে মানা। তারপরেও যেহেতু উদ্বেগের বিষয়, মানুষ জানতে চায়, সেই সেন্সে বলছি তার শারীরিক অবস্থার যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে থাকাকালীন যে প্যারামিটারগুলো রয়েছে, সেই প্যারামিটারগুলোর অনেকটাই মানে একই রকমের আছে, কোনো ধরনের খারাপ পরিস্থিতি তৈরি হয়নি বা আরও খারাপ জায়গায় যায়নি। মেডিকেল সায়েন্সে এটাকে বলে অনেকটাই আশাব্যঞ্জক ঘটনা। পরিস্থিতি খারাপ হওয়ার কথা থাকলেও হয়নি, কিন্তু খুব যে ভালো হচ্ছে সেটা না, কিন্তু একই রকম থাকাটা একটা বড় রকমের মাইল ফলক। আর আপনি জানেন যে সন্ধ্যার পরে বিশেষ করে রাত 8টার দিকে একটা মেডিকেল বোর্ড বসে। যেহেতু বেগম খালেদা জিয়া 17 সদস্যের মেডিকেল বোর্ডের মধ্যে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটির একজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকেন এবং লন্ডন থেকেও কিন্তু একজন ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ বাংলাদেশে উড়ে এসেছেন গত বৃহস্পতিবার। সব মিলিয়ে দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে পর্যালোচনা করা হয়। রাত 8টার দিকে কিন্তু একটি বোর্ড আবার সেই দেশি বিদেশি চিকিৎসকদের সম্মিলিতভাবে তাদের রিপোর্টগুলো পর্যালোচনা করে। গতকালকেও আমরা তেমনটা শুনেছিলাম এবং গতকালকে বেশ কিছু ভালো রিপোর্টের ভালো ফলাফল এসেছে। মানে ক্রিটিক্যাল কেয়ারের রোগীরা কিন্তু এক লাফে ভালো হয় না, সময় সাপেক্ষ ব্যাপার এবং বয়স বিবেচনায়, জটিলতা বিবেচনায় তার যে এখনকার অবস্থা সেটা অনেকটাই একই রকম আছে। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেবে আসলে তাকে বাইরে নিয়ে যাওয়া হবে কিনা। এখনো পর্যন্ত সেরকম কোনো তথ্য জানায়নি যে তার শারীরিক অবস্থা বাইরে নিয়ে যাওয়ার মতো।
কেকা, অনেক ধন্যবাদ আপনাকে এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক এবং চিকিৎসার সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য।